আখাউড়ায় আওয়ামীলীগের লোকজন পৌর টোল তুলতে বাধা দিচ্ছে, অভিযোগ ইজারাদারের। ব্রাহ্মণবাড়িয়ার akhaura পৌরসভার আওতাধীন তিনটি সিএনজি অটোরিকশা স্ট্যান্ডসমূহের ইজারা নিয়ম অনুযায়ী সম্পূর্ণ হলেও ইজারাদার মোহাম্মদ আরিফুল ইসলাম অভিযোগ করেছেন, বিগত পতিত সরকারের আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের একটি অংশ টোল আদায়ে বাধা দিচ্ছে এবং টোল আদায়কারীদের উপর হামলা চালিয়েছে। বৃহস্পতিবার 17 এপ্রিল দুপুর 12টায় পৌরসভার কার্যালয়ের হলরুমে এক সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। তিনি জানান, 1432 বাংলা সনের জন্য পৌর কর্তৃপক্ষ সরকারি নিয়মনীতি মেনে জাতীয় দৈনিকে বিজ্ঞপ্তি ও স্থানীয়ভাবে মাইকিংয়ের মাধ্যমে ইজারার আহ্বান করে। এর পরিপ্রেক্ষিতে দরপত্রে অংশ নিয়ে সর্বোচ্চ দরদাতা নির্বাচিত হন মোহাম্মদ আরিফুল ইসলাম। পরে 17ই মার্চ 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে পৌরসভার সঙ্গে এক বছরের চুক্তি স্বাক্ষর হয়। তিনি জানান, সকল প্রকার ইজারা মূল্য, সরকারি ভ্যাট ও আয়কর পরিশোধ করে বৈধভাবে দায়িত্ব গ্রহণ করেন। তবে টোল আদায়ের প্রথম দিনেই স্থানীয় রাজনৈতিক সংগঠনের কিছু সদস্য বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং টোল আদায়কারীদের মারধর করে বলে অভিযোগ করেন তিনি। টোল আদায়ে বাধা ও মারধরের বিষয়টি থানায় লিখিতভাবে জানানো হয়েছে এবং তা তদন্তাধীন রয়েছে। মোহাম্মদ আরিফুল ইসলাম আরও বলেন, akhaura পৌরসভার নির্ধারিত 15 টাকা হারে টোল আদায় করছি, কোনো অতিরিক্ত টোল নেওয়া হচ্ছে না। অথচ কিছু সংবাদ মাধ্যমে আমাদের বিরুদ্ধে চাঁদা আদায়ের মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন বা সঠিকভাবে না জেনে করা হচ্ছে। তিনি সাংবাদিকদের প্রতি অনুরোধ জানিয়ে বলেন, আপনারা জাতির বিবেক, আপনারা প্রকৃত তথ্য তুলে ধরলে সরকারের উন্নয়ন কার্যক্রমের ধারাবাহিকতা বজায় থাকবে। এ সময় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন akhaura পৌরসভার সহকারী প্রকৌশলী মোহাম্মদ তানভীর হোসেন, উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ ফয়সাল আহমেদ খান, উপসহকারী প্রকৌশলী গোলাম কিবরিয়া।
ঘর রং করার সকল সমাধান এখন এক জায়গায়। Madina Paint Centre, Yunus Mansion, Lalbazar, Akhaura.
তাদের লোকজন আমাদের টোল আদায় বাধা দিচ্ছে এবং টোল আদায়কারীদের মারধর করেছে। আমরা অনুরোধ জানাচ্ছি, তাদের আইনের আওতায় আনা হোক। বিষয়টি থানা লিখিতভাবে অবগত হয়েছে এবং তা তদন্তাধীন আছে। আমাদের বিরুদ্ধে কিছু সংখ্যা লোক সামাজিক যোগাযোগের মাধ্যমে মিথ্যা প্রচারণা চালায়, যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। আমরা পুরো কর্তৃপক্ষের সাথে চুক্তি অনুযায়ী 15 টাকা হারে টোল আদায় করেছি। আমরা কোনো অতিরিক্ত টোল আদায় করছি না। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, গত 12/2/2025 তারিখে পৌরসভার মাসিক সাধারণ সভায় ইজারা প্রদানের সিদ্ধান্ত হয় এবং পরবর্তীতে 14/2/2025 তারিখে জাতীয় পত্রিকায় ইজারার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। 3/3/2025 তারিখে সকাল দরদাতাদের উপস্থিতি দাখিলকৃত সকল দরপত্র খোলা হয় এবং পরবর্তীতে 6/3/2025 দরপত্র মূল্যায়ন কমিটির সভায়।